হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। python প্রোগ্রামিং কোর্সটিতে তোমাদের সাথে আমি আছি তহমিনা তাহরিম ইস্তি। আজকে আমরা python প্রোগ্রামিং এর প্রথম ক্লাস শুরু করব। প্রথম ক্লাসে আমরা আলোচনা করব চ্যাপ্টার 1। চ্যাপ্টার 1 হচ্ছে প্রোগ্রামিং-এর মৌলিক ধারণা বা বেসিক্স অফ প্রোগ্রামিং। এই চ্যাপ্টারে আমরা কি কি শিখব চলো ক্লাস শুরু করার আগে তা এক নজরে দেখে নেই। প্রথমেই শিখব কম্পিউটার প্রোগ্রামিং সম্পর্কে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং তার ক্লাসিফিকেশন সম্পর্কে। এরপর আমরা ট্রান্সলেটর প্রোগ্রাম বা অনুবাদক প্রোগ্রাম সম্পর্কে জানব। পরবর্তীতে আমরা অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট নিয়ে আলোচনা করব। তারপর আমরা অ্যালগোরিদম এবং ফ্লোচার্টের বিভিন্ন প্রবলেম সলভ করব যেগুলো আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এবং সব শেষে আমরা আলোচনা করব প্রোগ্রাম পরিকল্পনা প্রসেস বা প্রসেস অফ প্রোগ্রাম প্ল্যানিং। এবং এইগুলো সব আলোচনা শেষ করে একেবারে শেষে আমরা আলোচনা করব যে সেমিস্টার ফাইনাল পরীক্ষায় তোমরা কিভাবে নিজেদেরকে প্রস্তুত করবে বা এই চ্যাপ্টার থেকে তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা মূল ক্লাসে চলে যাই। আমাদের প্রথম আলোচনার বিষয় কম্পিউটার প্রোগ্রামিং। কম্পিউটার প্রোগ্রামিং বলতে মূলত কি বোঝায়? আমরা কম্পিউটারে যা যা কাজ করি বা যা যা ইনস্ট্রাকশন দিই তা সবই আমাদের কম্পিউটার প্রোগ্রামিংয়েরই একটা অংশ। অর্থাৎ আমরা কম্পিউটারে যে ধরনের ইনস্ট্রাকশনগুলো এক্সিকিউট করব সেগুলোই হচ্ছে আমাদের কম্পিউটার প্রোগ্রামিং। বইয়ের ভাষায় কি আছে? কম্পিউটার প্রোগ্রাম হচ্ছে কম্পিউটারের প্রদানকৃত কতগুলো ধারাবাহিক নির্দেশনার সমষ্টি বা ইনস্ট্রাকশন, যার মাধ্যমে কম্পিউটারের হার্ডওয়্যার ও সফটওয়্যার ব্যবহার করে মানুষের বাস্তব জীবনে প্রায় সকল সমস্যার সমাধান করা যায়। তার মানে আমরা কি বুঝলাম? কম্পিউটার প্রোগ্রাম হচ্ছে আমাদের একটি কতগুলো ইনস্ট্রাকশনের সমষ্টি, যা সফটওয়্যার এবং হার্ডওয়্যার ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের বাস্তবিক জীবনে যে কোনো সমস্যার সমাধান করতে পারবো। কম্পিউটার প্রোগ্রামের যদি আমরা কয়েকটা উদাহরণ দেখি তাহলে যে Microsoft Word, Excel, power point, তারপরে হচ্ছে Access, Illustrator, AutoCAD, media player, এই ধরনের আরো অনেক ধরনের আমাদের কম্পিউটার সফটওয়্যার রয়েছে। কম্পিউটার ব্যবহার করার মূল উদ্দেশ্য হচ্ছে সমস্যা সমাধান করা। সমস্যা সমাধানের অন্যতম উপায় হচ্ছে আমাদের প্রোগ্রামিং, তাই না? এরপরে আমরা আলোচনা করব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে বা প্রোগ্রামিং ভাষা। দেখো, আমি তোমার সাথে যখন কথা বলছি, তোমার আর আমার মধ্যে কমিউনিকেশনের জন্য আমাদের একটা ভাষার প্রয়োজন হচ্ছে, তাই না? ঠিক তেমনি কম্পিউটারের সাথে যখন আমরা কথা বলবো তখনও আমাদের একটা ভাষার প্রয়োজন হবে। কম্পিউটার কিন্তু তোমার আর আমার বা হিউম্যান ল্যাঙ্গুয়েজ বোঝে না। তাহলে কম্পিউটারকে বোঝানোর জন্য আমাদের একটা ভাষার প্রয়োজন, সেই ভাষাকেই মূলত বলা হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কম্পিউটার ব্যবহার করে কোনো সমস্যা সমাধানের নিমিত্তে যেসব ভাষা বা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে প্রোগ্রাম বা সফটওয়্যার সমূহ রচনা করা হয় সেসবকে ভাষাকেই আমরা বলবো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে, যেমন C, C++, Java, Python, Oracle, Fortran ইত্যাদি।
এই পর্যায়ে আমরা আলোচনা করব প্রোগ্রামিং ভাষার প্রকারভেদ। প্রোগ্রামিং ভাষাকে প্রথম পর্যায়ে আমরা তিনটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। প্রথমটা হচ্ছে লো লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তারপর মিডিল লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং তারপর high level programming language. Low level programming ল্যাঙ্গুয়েজকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ এবং অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। আর হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে প্রসিডিউরাল ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, দ্বিতীয়ত হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ এবং সবশেষে আছে নিউট্রাল ল্যাঙ্গুয়েজ। এই যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের ক্যাটাগরি, এই ক্যাটাগরি নিয়ে চলো এখন আমরা একটু বিস্তারিত জেনে আসি। প্রথম পর্যায়ে আমরা জানবো অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ নিয়ে। বিশেষভাবে ব্যবহৃত বা বিশেষ সংক্ষিপ্ত সংকেত বা নিমোনিক, এই যে যেমন দেখো অ্যাড, সাম, মাল্টিপ্লিকেশন, MUL, load, move, এই যে এই ধরনের যে বিশেষ আমরা সংকেত ব্যবহার করছি এগুলোকে বলা হয় সংকেত বা নিমোনিক। এই ব্যবহার করে যে ভাষায় প্রোগ্রাম রচনা করা হয় তাকে বলা হয় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ, যেমন MASM, TASM ইত্যাদি। এ ভাষায় লিখিত প্রোগ্রামকে আমরা বলবো সোর্স কোড, অর্থাৎ এই যে ভাষাগুলো বা এই সংকেতগুলো ব্যবহার করে আমরা যে কোডগুলো লিখব তাকে বলবো আমরা সোর্স কোড। মেশিন ল্যাঙ্গুয়েজের তুলনায় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম রচনার অপেক্ষাকৃত সহজ ও কম সময় সাপেক্ষ হলেও হাই লেভেল প্রোগ্রামিং এর তুলনায় অনেক বেশি কষ্টসাধ্য ও সময় সাপেক্ষ। এ ভাষায় প্রোগ্রাম রচনার জন্য প্রচুর আমাদেরকে কমান্ড মুখস্থ করতে হবে। এ ভাষায় লিখিত প্রোগ্রাম নির্বাহের জন্য অনুবাদক প্রোগ্রামের বা অ্যাসেম্বলারের প্রয়োজন হয়। এই অনুবাদক প্রোগ্রামটা কি সেটা আমরা আলোচনা করব একটু পরেই। অ্যাসেম্বলি ভাষায় ব্যবহারের বিভিন্ন ধরনের সুবিধা আছে, চলো সুবিধাগুলো দেখে নিই। এ ভাষায় রচিত প্রোগ্রামগুলো দক্ষ ও সংক্ষিপ্ত হয়, মেমোরি অ্যাড্রেসের বিবরণের প্রয়োজন পড়ে না, প্রোগ্রাম রচনায় ভুলের পরিমাণ খুব কম হয়, মেশিনের অভ্যন্তরীণ গঠন সম্পর্কে জানা যায়। কিন্তু এ ভাষায় ব্যবহার করে আমাদের বিভিন্ন ধরনের অসুবিধাও হয়। অসুবিধাগুলো কি কি? প্রোগ্রাম রচনার অত্যন্ত ক্লান্তিকর এবং সময় সাপেক্ষ একটা ব্যাপার। এই ধরনের মেশিনের জন্য লিখিত প্রোগ্রাম অন্য ধরনের মেশিনে আমরা ব্যবহার করতে পারবো না, অর্থাৎ যে মেশিনের জন্য আমরা যে কোডটা লিখব সেই মেশিনের জন্য আমরা সেই কোডটাকে ব্যবহার করব, সেটা আমরা অন্য কোনো মেশিনে ব্যবহার করতে পারবো না। এটা কিন্তু একটা খুবই বড় ডিসঅ্যাডভান্টেজ। তারপরে বলেছে প্রোগ্রাম রচনার জন্য কম্পিউটারের সংগঠন সম্বন্ধে ধারণা থাকা অপরিহার্য। তারপর দেখো সবশেষে বলেছে প্রোগ্রাম নির্বাহের জন্য অনুবাদক প্রোগ্রাম বা অ্যাসেম্বলারের প্রয়োজন হয়। এগুলোই ছিল মূলত আমাদের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। এখান থেকে যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে অ্যাসেম্বলার বলতে কি বোঝো, অ্যাসেম্বলার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সুবিধা এবং অসুবিধাগুলো আলোচনা করো, আশা করি তোমরা পরীক্ষায় ভালোভাবে উত্তর করতে পারবে।
এখন আমরা শিখব মেশিন ল্যাঙ্গুয়েজ সম্পর্কে। আমরা জানি কম্পিউটার কিন্তু 0 আর 1 ছাড়া কোনো ভাষায় বুঝে না, তাই না? তার মানে কম্পিউটারের মধ্যে যত ধরনের ইনস্ট্রাকশনগুলো দেওয়া হয় তা সবই 0 আর 1 কেন্দ্রিক। তাহলে মেশিন ল্যাঙ্গুয়েজটা কি? মেশিন ল্যাঙ্গুয়েজ হচ্ছে যে ভাষায় সমস্যা সমাধানের জন্য বাইনারি সংখ্যা 0 1 ব্যবহার করে নির্দেশ বা ইনস্ট্রাকশন সাজিয়ে প্রোগ্রাম রচনা করা হয় তাকে মেশিন ল্যাঙ্গুয়েজ বলে। মেশিন ল্যাঙ্গুয়েজের লিখিত প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলে। এদিকে আবার অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে যে প্রোগ্রামটা লিখছিলাম তাকে আমরা বলেছিলাম সোর্স কোড, আর এখানে মেশিন ল্যাঙ্গুয়েজকে বলবো আমরা অবজেক্ট প্রোগ্রাম। এই ভাষায় প্রোগ্রাম লেখা তুলনামূলকভাবে কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। এ ভাষায় লিখিত প্রোগ্রাম নির্বাহের জন্য কোনো অনুবাদক প্রোগ্রামের বা ট্রান্সলেটরের প্রয়োজন হয় না। এক ধরনের মেশিনের জন্য লিখিত প্রোগ্রাম অন্য ধরনের মেশিনে ব্যবহার করা যায় না। এ ভাষায় প্রোগ্রাম লেখার জন্য কম্পিউটারের প্রতিটি ইনস্ট্রাকশন এবং মেমোরি অ্যাড্রেস সম্বন্ধে পরিষ্কার ধারণা থাকা অপরিহার্য। এই পর্যায়ে আমরা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আলোচনা করব। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, যেসব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ মানুষের পক্ষে বোঝা অনেক সহজ কিন্তু মেশিন সরাসরি বোঝে না, সেই সব ল্যাঙ্গুয়েজকে আমরা বলবো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে বা প্রোগ্রামিং ভাষার স্টেটমেন্টগুলোর শাব্দিক অর্থ রয়েছে, যা দ্বারা সহজেই কোনটির কি কাজ তা খুব সহজে বোঝা যায়। যেমন Fortran, C, C++, Java, Python ইত্যাদি হলো আমাদের আধুনিক হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। তো হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজকে আমরা আবার কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে, একটা হচ্ছে প্রসিডিউরাল আর একটা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমি কিছুক্ষণ আগেই বলেছিলাম অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ পড়ানোর সময় যেখানে অনুবাদক ব্যবহার করা হয় বা ট্রান্সলেটর ব্যবহার করা হয়। এই ট্রান্সলেটরটা মূলত কি? দেখো, তোমার সাথে আমি কথা বলছি, তুমিও বাংলা ভাষা বুঝো, আমিও বাংলা ভাষা বুঝি, তাই আমাদের কমিউনিকেশনটা কিন্তু খুব সহজ হচ্ছে, তাই না? কিন্তু ধরো আমি স্প্যানিশ ভাষায় কথা বলছি আর তুমি বাংলা ভাষায়, এখন তুমি স্প্যানিশ ভাষা বুঝছো না, সেক্ষেত্রে তোমার আর আমার মাঝে যদি একজন ট্রান্সলেটর থাকেন, অর্থাৎ অনুবাদক থাকেন, আমাকে বাংলা ভাষা ট্রান্সলেট করে বলবে আর তোমাকে স্প্যানিশ ভাষা বলবে, তাহলে দেখো আমরা কিন্তু আমাদের মনের ভাবটা খুব সহজেই প্রকাশ করতে পারবো বা আমাদের যে কমিউনিকেশনের লিঙ্ক আপ সেটা কিন্তু আরো বেশি মজবুত হবে। এটাই মূলত ট্রান্সলেটর। ঠিক একইভাবে প্রোগ্রামের মধ্যেও আমরা ট্রান্সলেটর ব্যবহার করি, যেমন হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আমাদের এই সাবজেক্টটার নাম কি? পাইথন প্রোগ্রামিং। তো অলরেডি আমরা জেনেছি যে পাইথন প্রোগ্রামিং আমাদের একটি হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ মানে মানুষের ভাষার প্রায় কাছাকাছি। অর্থাৎ আমরা যে ইনস্ট্রাকশনগুলো দিচ্ছি আমাদের ভাষায়, সেই ইনস্ট্রাকশনগুলো কম্পিউটার তো বুঝবে না, কারণ সে তো সব 0 আর 1 বুঝে। তার মানে মাঝখানে আমরা একটা ট্রান্সলেটর ব্যবহার করব, যেটা ব্যবহার করার ফলে কম্পিউটারও সহজে বুঝে যাবে আসলে আমরা কি বলতে চাচ্ছি। তার মানে আমাদের এই যে কমিউনিকেশন বা আমাদের যে একজন আরেকজনের সাথে যোগাযোগ করা বা কম্পিউটারের সাথে মানুষের যে কানেকশনটা, সেটা আরো বেশি স্ট্রং হবে। এই উদ্দেশ্যেই আমরা অনুবাদক বা ট্রান্সলেটর ব্যবহার করে থাকি। তাহলে চলো ট্রান্সলেটরের ফর্মাল ডেফিনিশন দেখি। যে প্রোগ্রাম বা সফটওয়্যার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অনুবাদের কাজটি করে থাকে তাকে অনুবাদক প্রোগ্রাম বা অনুবাদক সফটওয়্যার বলে। প্রতিটি প্রোগ্রামিং ভাষার জন্য পৃথক পৃথক অনুবাদক প্রোগ্রাম রয়েছে। অনুবাদক সফটওয়্যার হলো এক ধরনের সিস্টেম সফটওয়্যার। এটিকে ল্যাঙ্গুয়েজ প্রসেসরও বলা হয়। যেহেতু সে ভাষাগুলো প্রসেস করছে এজন্য একে ল্যাঙ্গুয়েজ প্রসেসরও বলা হয়। মেশিন ভাষায় লেখা প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রাম বলবে এবং অন্য ভাষায় লেখা প্রোগ্রামকে সোর্স প্রোগ্রাম বলবে। অর্থাৎ আমি যে ভাষায় কথা বলছি সে ভাষায় যখন আমি প্রোগ্রাম লিখবো তাকে বলবো সোর্স প্রোগ্রাম বা সোর্স কোড, আর মেশিন যেটাকে কনভার্ট করবে সেটা হবে কি অবজেক্ট প্রোগ্রাম। যে প্রোগ্রাম বা সফটওয়্যার উৎস বা সোর্স প্রোগ্রামকে বস্তু প্রোগ্রাম অর্থাৎ অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে তাকে অনুবাদক প্রোগ্রাম বলে। অর্থাৎ যদি তোমার ট্রান্সলেটর কাকে বলে সংজ্ঞা আসে, তুমি যদি এত কিছু মনে না থাকে এই সিম্পল একটা লাইনই কিন্তু লিখতে পারো যে যে প্রোগ্রাম বা সফটওয়্যার সোর্স প্রোগ্রামকে অবজেক্ট প্রোগ্রামে রূপান্তর করে তাকে অনুবাদক প্রোগ্রাম বলে। অনুবাদক প্রোগ্রাম সোর্স প্রোগ্রামকে ইনপুট হিসাবে নেয় আর অবজেক্ট প্রোগ্রামকে আউটপুট হিসাবে নেয়। যে প্রোগ্রাম অনুবাদের সময় সোর্স প্রোগ্রামে যদি কোনো ভুল থাকে তবে তা সংশোধন করার জন্য ব্যবহারকারীকে এরর মেসেজ পাঠিয়ে দিবে। আশা করছি ট্রান্সলেটর সম্পর্কে তোমাদের ধারণা কিছুটা হলেও ক্লিয়ার হয়েছে। চলো এখন আমরা জেনে নিই অনুবাদক প্রোগ্রাম কত প্রকার বা ট্রান্সলেটর কত প্রকার। ট্রান্সলেটর মূলত তিন প্রকার। প্রথমে আছে কম্পাইলার, ইন্টারপ্রেটার এবং অ্যাসেম্বলার। এই তিনজনেরই কিন্তু একটা বেসিক কাজ বা একটা কমন কাজ হচ্ছে ভাষাকে রূপান্তর করবে। হ্যাঁ, হিউম্যান ল্যাঙ্গুয়েজকে কম্পিউটারের ল্যাঙ্গুয়েজে বা মেশিন ভাষায় রূপান্তর করবে। তাহলে চলো দেখি এইগুলো আলাদা আলাদাভাবে আমরা জেনে নিই যে তারা কিভাবে ভাষাকে প্রসেস করছে বা রূপান্তর করছে। প্রথমে আসে অ্যাসেম্বলার। অ্যাসেম্বলার হলো এক ধরনের অনুবাদক প্রোগ্রাম যা অ্যাসেম্বলি ভাষায় লেখা প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করবে। এই যে আমরা শুরুতে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ পড়ে এসেছিলাম, মনে আছে? সেখানে কিন্তু আমরা বারবার বলছিলাম যে অ্যাসেম্বলি ভাষাকে ব্যবহার করার জন্য আমাদের একটা অ্যাসেম্বলার কি দরকার, অ্যাসেম্বলার অনুবাদক দরকার। এটাই হলো সেটা। অ্যাসেম্বলার হচ্ছে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে লেখা প্রোগ্রামিংগুলোকে মেশিন ভাষায় রূপান্তর করবে।
এটি অ্যাসেম্বলি ভাষায় লেখা প্রোগ্রাম বা নিমোনিক কোডকে যান্ত্রিক ভাষায় বা মেশিন ভাষায় রূপান্তর করে। এক্ষেত্রে প্রোগ্রামে কোনো ভুল থাকলে এরর মেসেজ দিবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা কিভাবে কাজ করে। এই প্রথমে এগুলো আমরা বুঝতে পারছি, এগুলো তো আমাদের নেমোনিক কোড, তাই না? এগুলো আমাদের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের ইনস্ট্রাকশন। এবং মাঝখানে এই পাশে দেখো 0101, আমরা জানি যে মেশিন বাইনারি ছাড়া আর কোনো কিছুই বুঝবে না। তো এখানে আমরা যে ইনস্ট্রাকশনগুলো দিয়েছি মাঝখানে অ্যাসেম্বলার প্লাস লিঙ্কার, এটা একটা অনুবাদক হয়ে কাজ করে সেটাকে মেশিন কোডে রূপান্তর করছে। এটা আমাদের প্রোগ্রামার আর এটা আমাদের প্রসেসর। ঠিক এইভাবে আমাদের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ বা অ্যাসেম্বলার অনুবাদক কাজ করে। এখন দেখো কম্পাইলার। কম্পাইলার হচ্ছে উৎস বা সোর্স প্রোগ্রামের স্টেটমেন্ট সমূহ মেশিনের ভাষায় রূপান্তর করবে, সংশ্লিষ্ট সাবরুটিনের সাথে সংযোগ ব্যবস্থা প্রদান করবে, প্রধান স্মৃতির পরিসর চিহ্নিত করবে, প্রোগ্রামে ভুল থাকলে অনুবাদের সময় ভুলের তালিকা প্রণয়ন করবে। এখানে একটা ছবি দেখো, এই ছবিটা দেখলে আমরা খুব সহজেই বুঝতে পারবো কম্পাইলার কিভাবে কাজ করছে। প্রথমে আমরা জানি যে যে কোডটা থাকবে সেটা হচ্ছে সোর্স কোড, যা মানুষের ভাষায় কাছাকাছি। এরপর সেটা কম্পাইলারের ভেতর যাবে, এরপর সেটা মেশিন কোডে পরিণত হয়ে আউটপুট দিবে। এটাকে যদি আমরা সেকেন্ড অপশনে আসো, দেখো প্রোগ্রাম বা সোর্স কোড ঠিক আছে, কম্পাইলার যদি কোনো মেসেজ ভুল পায় তখন সে আমাদের কি করবে, এরর মেসেজ দিবে, বাকিটা কি করবে, মেশিন ল্যাঙ্গুয়েজ কোডে রূপান্তর করে আমাদেরকে আউটপুট দিবে। মূলত এইভাবেই কম্পাইলার তার কাজগুলো সম্পাদন করে থাকে, অর্থাৎ সোর্স কোডগুলোকে মেশিন কোডে বা মেশিনের ভাষায় রূপান্তর করে। কম্পাইলারের ব্যবহারের বিভিন্ন সুবিধা রয়েছে। সুবিধাগুলো কি কি? কম্পাইলার সম্পূর্ণ প্রোগ্রামটিকে একসাথে অনুবাদ করে ফেলে, এটা কম্পাইলারের সবচেয়ে বড় সুবিধা, যার ফলে প্রোগ্রাম নির্বাহের গতি দ্রুত হয়, প্রোগ্রাম নির্বাহের সময় কম লাগে। যেহেতু নির্বাহের গতি দ্রুত হচ্ছে তার ফলে আমাদের কি সময় কম লাগছে। কম্পাইলারের মাধ্যমে রূপান্তরিত প্রোগ্রাম সম্পূর্ণরূপে মেশিন প্রোগ্রামে রূপান্তরিত হয়। একবার প্রোগ্রাম কম্পাইল করা হলে পরবর্তীতে আর কম্পাইল করার প্রয়োজন নেই, যার ফলে আমাদের সময় কিন্তু অনেক কমে আসবে, এক্সিকিউশন টাইম। প্রোগ্রামে কোনো ভুল থাকলে তা মনিটরে একসাথে প্রদর্শন করবে। যেহেতু আমি কোডটাকে একবারে রান করছি, তো কোডের মধ্যে আমাদের যেখানে যেখানে যত জায়গায় ভুল আছে সেটা সে একবারে আমাদেরকে প্রদর্শন করবে। এগুলো তো আমাদের কম্পাইলারের সুবিধা। এই কম্পাইলারের ব্যবহারের কিছু অসুবিধা আছে, চলো আমরা অসুবিধাগুলো জেনে নিই। কম্পাইলার প্রোগ্রামের সবগুলো ভুল একসাথে প্রদর্শন করে, ফলে প্রোগ্রাম সংশোধনের সময় বেশি লাগে। কম্পাইলার বড় ধরনের প্রোগ্রাম হওয়ায় এটি সংরক্ষণে মেমোরিতে আমাদের জায়গা বেশি লাগে। প্রোগ্রাম ডিবাগিং ও টেস্টিং এর কাজ ধীরগতি সম্পন্ন। এগুলোই মূলত আমাদের কম্পাইলার ব্যবহারের সুবিধা এবং অসুবিধা।
এ পর্যায়ে আমরা আলোচনা করব ইন্টারপ্রেটার নিয়ে। ইন্টারপ্রেটার কি? সংশ্লিষ্ট সাবরুটিনের সাথে সংযোগ স্থাপন করবে ইন্টারপ্রেটার। সোর্স প্রোগ্রামের টেস্ট সমূহকে অবজেক্ট প্রোগ্রামে বা মেশিন ভাষায় রূপান্তর করবে। এটা কম্পাইলারের মতোই সেম কাজ করছে, তাই না? এরপর দেখো, প্রোগ্রামে ভুল থাকলে অনুবাদের সময় ভুলের তালিকা প্রণয়ন করবে। অর্থাৎ যখন আমার ভুল থাকবে, এটা যেই লাইনে ভুল হচ্ছে সাথে সাথে আমাকে তখন সে দেখাবে যে তোমার এখানেই ভুল আছে। প্রধান মেমোরির পরিসর চিহ্নিত করে। এটা চলো আমরা একটা ছবি দিয়ে বুঝি। দেখো, এখানে source code high level programming ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আমরা মূলত ইন্টারপ্রেটার ব্যবহার করি, যেমন python প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে, ঠিক আছে? এরপর দেখো ইন্টারপ্রেট করছে, ইন্টারপ্রেটার কি করবে? কোডগুলোকে প্রসেস করবে, তারপর এক্সিকিউটেবল কোড অর্থাৎ মেশিন ল্যাঙ্গুয়েজ বা আউটপুট দেখাবে, নেক্সট, তারপরে গেট নেক্সট ইনস্ট্রাকশন, পরবর্তী ইনস্ট্রাকশন চলে যায়, আবার আসবে। এটা মূলত ইন্টারপ্রেটার আমাদের লাইন বাই লাইন কোডগুলোকে এক্সিকিউট করে। তো যদি আমি একটা কোড যদি আমাদের 5 লাইন বা 3 লাইনের হয়, প্রথম লাইনে সে কী করবে? সোর্স কোডটাকে ইন্টারপ্রেটার ভিতরে প্রসেস করবে, করে আমাদের এই যে এক্সিকিউটেবল মেশিন ল্যাঙ্গুয়েজে আউটপুট দিবে, দিয়ে আবার পরবর্তী লাইনে চলে যাবে, তারপর আবার আসবে। আর এখানে যদি কোনো ভুল থাকে তাহলে সে সেটা সাথে সাথেই দেখাবে। অর্থাৎ ইন্টারপ্রেটারে কাজ করার সময় তুমি যে লাইনে ভুল দেখছো ওইটা সংশোধন না করে তুমি পরবর্তী লাইনে কোড লিখতে পারবে না। ইন্টারপ্রেটার ব্যবহারের কিছু সুবিধা আমরা দেখে নিই। ইন্টারপ্রেটারের সবচেয়ে বড় সুবিধা হলো এটি ইউজার ফ্রেন্ডলি। এটি আকারে ছোট হয় বলে মেমোরিতে জায়গা কম দখল করে। এটি সাধারণত ছোট কম্পিউটারে ব্যবহার করা হয়। আর ইন্টারপ্রেটারের অসুবিধা কি? ইন্টারপ্রেটার যেহেতু প্রোগ্রাম লাইন বাই লাইন অনুবাদ করে, তাই অনুবাদ করতে কম্পাইলারের তুলনায় সময় বেশি প্রয়োজন হয়। ইন্টারপ্রেটারের মাধ্যমে রূপান্তরিত প্রোগ্রাম সম্পূর্ণরূপে মেশিন বা অবজেক্ট কোডে রূপান্তরিত হয় না। প্রত্যেকবার প্রোগ্রাম নির্বাহের সময় অনুবাদ করার প্রয়োজন হয়। এগুলোই মূলত হচ্ছে আমাদের ইন্টারপ্রেটার ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। এই পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব, তা হলো কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় আসতে পারে, তোমাদের মিড টার্ম পরীক্ষা আসতে পারে, তোমাদের চাকরির পরীক্ষায় আসতে পারে। ইনফ্যাক্ট তোমরা যারা ডুয়েটে অ্যাডমিশন পরীক্ষা দিবা তার জন্য কিন্তু এটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো আমরা অলরেডি কম্পাইলার এবং ইন্টারপ্রেটার সম্পর্কে বিস্তারিত জেনে এসেছি, সেখান থেকেই আমরা আলোচনা করব যে কিভাবে কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্যগুলো লেখা যায়।
ইন্টারপ্রেটার প্রোগ্রাম একক সময়ে একটিমাত্র স্টেটমেন্ট এক্সিকিউট করে থাকে, আর আগে সমস্ত প্রোগ্রামটি স্ক্যান করে এবং সম্পূর্ণ প্রোগ্রামটিকে মেশিন কোডে রূপান্তর করে কে? কম্পাইলার। সোর্স কোড অ্যানালাইসিস করার জন্য এটিতে কম সময় লাগে, কিন্তু সামগ্রিক এক্সিকিউশনের জন্য সময় বেশি নেয়। আবার দেখো, কম্পাইলারের সোর্স কোড অ্যানালাইসিস করার জন্য এটি বেশি পরিমাণ সময় নেয়, কিন্তু সামগ্রিক এক্সিকিউশনে তুলনামূলকভাবে দ্রুত। কোনো অন্তর্বর্তী কোড বা ইন্টারমিডিয়েট কোড তৈরি হয় না, তাই মেমোরি কম লাগে। আর কম্পাইলারে ইন্টারমিডিয়েট কোড জেনারেট হয়, তাই আরও বেশি মেমোরির প্রয়োজন হয়। ইন্টারপ্রেটারে প্রথম ত্রুটি চিহ্নিত না হওয়া পর্যন্ত এই প্রোগ্রামটি অনুবাদ করা চালিয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে এটি বন্ধ হয়ে যায়, তাই ডিবাগিং সহজ। আর সম্পূর্ণ প্রোগ্রামটি স্ক্যান করার পরেই ত্রুটির জন্য বার্তা বা এরর মেসেজ প্রদান করে, তাই ডিবাগিং তুলনামূলকভাবে একটু কঠিন। বিভিন্ন প্রোগ্রামিং ভাষায় ইন্টারপ্রেটার ব্যবহার করা হয়, যেমন পাইথন, রুবি ইন্টারপ্রেটার ব্যবহার করা হয়, আর কম্পাইলার ব্যবহার করা হয় সি, সি++ এ। আজকের ক্লাসে আমরা চ্যাপ্টার 1-এর এই টপিকগুলোই আলোচনা করব। তো এখান থেকে তোমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কাকে বলে, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের প্রয়োজনীয়তা লেখো, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কয় প্রকার, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ কাকে বলে, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ব্যবহারের সুবিধা অসুবিধা, হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সুবিধা অসুবিধা। এরপর তোমাকে প্রশ্ন আসতে পারে যে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ এবং হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মধ্যে পার্থক্য লেখো। তারপর আসতে পারে কম্পাইলারের কাজ কি বর্ণনা করো। এটা তোমাদের আসতে পারে যে অনুবাদক কাকে বলে বা প্রোগ্রাম ট্রান্সলেটর কি। তারপর তোমাদের রচনামূলক প্রশ্ন আসতে পারে যে প্রোগ্রাম ট্রান্সলেটর বা অনুবাদক প্রোগ্রাম কাকে বলে, কত প্রকার ও কি কি ব্যাখ্যা করো। এছাড়াও এই সেম প্রশ্নটাই কিন্তু তোমাদের সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত ক্যাটাগরিতে আসতে পারে। তারপর প্রশ্ন আসতে পারে সংক্ষিপ্ত ক্যাটাগরি কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্যগুলো লেখো। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আলোচনা করব চ্যাপ্টার 1-এর বাকি অংশগুলো। আজকের ক্লাস কেমন লাগলো তুমি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আজকের ক্লাস সম্পর্কে যদি তোমার কোনো মতামত থেকে থাকে বা তোমার কোনো কিছু জানার থাকে তুমি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমার প্রশ্নের উত্তর দিতে। এছাড়াও তুমি আমার সাথে যুক্ত থাকতে পারো Way2engineer-এর ওয়েবসাইটে। ওয়েবসাইট অ্যাড্রেসটি তুমি তোমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছ www.way2engineer.com। তুমি চাইলেই আমার সাথে ফেসবুকে বা ইউটিউবে কানেক্টেড থাকতে পারো। ফেসবুকে আমাদের একটি গ্রুপ আছে Way2engineer, এবং ফেসবুকে পেজ আছে Way2engineer নামে, তুমি সার্চ করলেই পেয়ে যাবে। Way2engineer কমিউনিটিতে তুমি যুক্ত হয়ে পেয়ে যাবে তোমার ক্লাসের বা তোমার সেমিস্টারের সবগুলো সাবজেক্টের সম্পূর্ণ ভিডিও লেকচার একেবারেই ফ্রিতে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও Way2engineer কমিউনিটিতে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।